যে অনেকে আছে বাজারে যায়, বাজার করে হেঁটে যায়, হেঁটে আসে, আবার মানে সুস্থ মানুষের মতো চলাফেরা, কিন্তু মসজিদে এসে ঠাস করে চেয়ারে বসে পড়ে, চেয়ার ছাড়া তার নামাজ হয় না, হ্যাঁ নামাজ পড়তে পারে না। তো আসলে সালাতটা পড়তে হবে দিল থেকে ভাই। আপনি যদি বিলাসিতা আরাম করতে আসেন মসজিদে, এটা ঠিক না। মন থেকে মহব্বত করে যদি সালাত পড়ি আমরা, সেটা কার্যকর হবে। এখন কথা হলো, দ্বিতীয় কথা হচ্ছে, এমন কোন রুগী যদি হন হেঁটে বেড়াতে পারেন কিন্তু কোমর ভাঁজ করতে পারে না, আর রুকু করতে গেলে একবারে ব্যথায় অস্থির হয়ে যায়, আর সিজদা করতে গেলে ব্যথা অস্থির হয়ে যায়, ওই ব্যক্তি কি করবেন? ওই ব্যক্তির করণীয় হচ্ছে, তিনি দুইটা করণীয়। একটা হচ্ছে আপনার নিচে ফ্লোরে বসে পা, দুই পা কেবলামুখী দিয়ে টান করে দিয়ে বসে থেকে নামাজ পড়তে পারবেন। আরেকটা করণীয়, এটা আলেমরা শিথিল করেছেন, এর দলিল নাই যদিও, সেটা কি? সেটা হলো চেয়ারে উনি বসবেন কখন? যখন ইমাম রুকু করবেন, ইমাম সাজদা করবেন, ইমাম তাশাহুদে, ওই সময়টা শুধু তিনি চেয়ারে বসবেন। আর দাঁড়ানো অবস্থায় যে ইমাম তেলাওয়াত করছেন, তেলাওয়াত করা অবস্থায় অর্থাৎ কিয়ামটা তিনি দাঁড়িয়ে করবেন। যখন তিনি কোমর হেলাতে পারেন না, এমন অসুবিধা বাস্তবেই যদি থাকে, প্রচন্ড অসুবিধা যদি হয়, কোমর একটু হেলা দিলে, হেলা হেলাইলে, তাহলে সে অবশ্যই চেয়ারে বসবে, দাঁড়ানো অবস্থা থেকে বসে পড়বে, চেয়ারে বসে রুকু করার চেষ্টা করবে, হালকা যতটুকুন সে হেলতে পারে হেলে রুকু করবে। আবার সাজদার ক্ষেত্রে ওই রকম যতটুকুন যত দূর পারে হেলতে চেয়ারে বসে হেলে সিজদা করবে, এবং তাশাহুদ চেয়ারে বসে, কিন্তু দাঁড়ানোটা দাঁড়িয়ে থাকতে হবে। কিন্তু আমাদের ভিতর অনেক মুসল্লি আছে ফুল টাইম এসে বেচারা চেয়ারে বসেই নামাজ পড়তেছে, কিন্তু আসার সময় ঠিকই হেঁটে আসছে, এসে পরিপূর্ণ সালাত চেয়ারে বসেই আদায় করলো, সালাত হবে না। ওনার কিয়াম, সালাতের ভিতরে যে কিয়াম মানে দাঁড়ানোটা ফরজ ছিল, উনি আদায় করেনি, কারণ তার দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে, কিন্তু তিনি ইচ্ছাকৃতভাবে চেয়ারে বসে গেছে, সালাত হবে না। সম্মানিত উপস্থিতি, যতটুকুন না হলেই নয়, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাধ্যের উপরে বোঝা অর্পণ করেন না। অতএব আমাদের চেষ্টা করতে হবে মনের থেকে যতদূর করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সহজ করুন, তৌফিক দান করুন।